মাঝে মধ্যেই ভেসে আসতে দেখা যাচ্ছিল মরা মাছ, শুশুক। এমনই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছিল মুর্শিদাবাদের ফারাক্কার ডাউনস্ট্রিমের গঙ্গায়। ঘটনাকে কেন্দ্র করে মৎস্যজীবী থেকে শুরু করে এলাকার বাসিন্দাদের মনে আতঙ্ক শুরু হয়েছিল। মৃত শুশুকে ভেসে আসতে দেখে স্থানীয় বাসিন্দারা ও এলাকার মৎস্যজীবীরা। ফরাক্কা ব্যারেজের ডাউনস্ট্রিমে নদীর পাড় ঘেঁষে কখনো রুই, কখনো বোয়াল মাছ সহ বিভিন্ন ধরনের ছোট মাছ মাঝে মধ্যেই মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যাচ্ছিল। কোনোভাবে মাছের উৎপাদন বাড়ানোর জন্যই কিছু কিছু অসাধু ব্যবসায়ী বিভিন্ন কেমিক্যাল প্রয়োগ করছে বলে জানিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। এতে শুধু মাছের ক্ষতি হচ্ছে তা নয়, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে বলে জানিয়েছিলেন মৎস্যজীবী থেকে শুরু করে এলাকার মানুষজন। এই খবর জানাজানি হতে এলাকার তৃণমূল নেতা তথা ফরাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ এলাকার মৎস্যজীবীদের নিয়ে ফারাক্কা মৎস্য দপ্তর, ফরাক্কা বিডিও, ফরাক্কা থানায় স্মারকলিপি জমা করেন। আর তারপরেই নড়েচড়ে বসে প্রশাসন। গত মঙ্গলবার ফরাক্কার বিডিও, মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ সহ এলাকার সমস্ত মৎস্যজীবীদের নিয়ে একটি সচেতনতামূলক আলোচনা সভা করা হয় ফরাক্কা বিডিও অফিসের সভাগৃহে। এই নিয়ে ফরাক্কার বিডিও জুনায়েদ আহমেদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শোনাব।
জানেন, আপনারা নিজেই এসেছিলেন ওদিন যে এই খবরটা নিয়ে, তো আমি এখানে শুনেছিলাম আপনাদের কথা, ওই পেপারটাও জমা হয়েছিল। পরবর্তী দিন বাংলা পেপারে একটা কাটিংয়েও পেয়েছিলাম এই ঘটনাটা। ওর উপরে আমরা প্রধান সাহেবকে বেনিয়াগ্রামকে চিঠি করেছিলাম, বা এমনি সভাপতি সাহেবদেরকে সবাইকে যার যারকে চিঠি করা, সেই চিঠিগুলো আমরা করি যে এই পেপার কাটিংয়ের মাধ্যমে। এবং তারপরে আমি একটা এফএও সাহেবকে বলে দিয়ে আমাদের যিনি মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরে ইয়ে আছেন, কর্মাধ্যক্ষ আছেন, তাকে নিয়ে আমরা এখানে এবং বিশেষ করে বেনিয়াগ্রাম বিন্দুগ্রামের যারা মাছ চাষের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে ডেকেছিলাম। তাদেরকে ভালোভাবেই বোঝানো হয়েছে যে অ্যাওয়ারনেসের মাধ্যমে যে ভাই, বিষ দিলে কি হবে, এমনি তো এখন মানে মুরগি নিয়ে একটা চলছেই, আবার ওই মাছে হবে তো মার্কেট আপনি পাবেন না, লোকে খাবে না, তো ধরবেনটা কার জন্য? এটা একটা। আর ওনাদের এই যে মেরিন ক্রিয়েচার্স বা অ্যাকোয়াটিক প্রাণীরা আছে, এর সম্পর্কে ধারণা নাই। বিষ দিলে কি হলো, খালি তো বড় মরবে না, ছোটটাও মরবে। এবং অন্যান্য যে প্রজাতিগুলো, যেগুলো এই যেমন গঙ্গা ডলফিন, শুশুক বা ক্র্যাব, ও এক একটা মাছ এক এক লক্ষ করে ডিম পাড়ে। তাহলে 1 লক্ষ ডিম একসঙ্গে মরে গেলে আপনি এখান থেকে আপনার জীবিকাটাই নষ্ট হবে। তো যে হিসাবে জেলেরা ধরে যে হ্যাঁ, একটু খাটতে হয়, সহজ পথে যদি আপনি মেরে দেন, তাহলে একটা মাছ যদি 1 লক্ষ ডিম পাড়ে, আপনি ভাবুন কত মাছ আছে, কত ভ্যারাইটির মাছ আছে, তাদের যে বসার মানে অনেকই সারফেসে থাকে, অনেক গভীরে থাকে, অনেক শোরে থাকে, প্ল্যাঙ্কটনসগুলো খায়, তো প্ল্যান্টস মরছে, অ্যানিমালস মরছে, অ্যাকোয়াটিক প্ল্যান্ট, পুরো ইকোসিস্টেম ডিস্টার্ব হচ্ছে, বায়োডাইভার্সিটি ডিস্টার্ব হচ্ছে। তা আমরা ওনাদেরকে বলেছি যে যদি কারোর ভূহত্যা বা ছোটবেলায় খোকা ইলিশ হত্যা যদি করে দেয়, তাহলে একটা ইলিশ আপনি হয়তো একটু বড় পেলেন, বাকি সব ছোট মরে গেল। তো ন্যাচারালি আমাদের এখানে গঙ্গাতে আর মাছ পাবেন না। এই সচেতনতা আমরা জারি করেছি। আমি সবসময় বলি, যখনই মিটিং করি, যে আমরা গঙ্গাকে মা বলি, পৃথিবীকেও মা বলি, কিন্তু যে হারে আমরা এই শোষণ করছি, তো এর থেকে যে এটা আমাদের ন্যাচারাল এ ছিল যে আমাদের দেশে গঙ্গা আছে, যে সোনে কি চিড়িয়া বলতো আমাদেরকে। আজকে গঙ্গাতে এত বড়, অন্যান্য জায়গায় যেগুলো ল্যান্ডলকড আছে, যেখানে রিভার নাই, সেখানে পুকুর খুঁড়তে হয় মাছ চাষ করার জন্য, কিন্তু আমাদের এখানে এটা প্রাকৃতিকভাবে আমরা পেয়েছি। তাহলে এত বড় ওয়াটার রিসোর্সকে আমরা যত ভালোভাবে ইউটিলাইজ করব, এই মা থেকেই আপনারা এই মাছও পাবেন আর অন্যান্য জিনিসগুলোও পাবেন, যেগুলো এখান থেকে পাওয়া যেত এককালে। ফ্রেশ ওয়াটার যদি হয় তাহলে সমুদ্র থেকে। এখন আমাদের এই ফিডার ক্যানেলের মাধ্যমে ইলিশ মাছ আসে না, আসে ওই বাংলাদেশের পথে, তারপরে টপকে গিয়ে আমাদের এখানে ঢোকে। তারপরে ফারাক্কা ব্যারেজের একটা ইস্যু আছে, যেতে দেওয়ার টপকে আর বানারস অবধি যেতে পারে না, তাহলে ওই পোর্শনটা যেতে পারে না, এখানে আটকে যায়। এবার এখানেও যদি এরকম মেরে দেওয়া হয়, তাহলে আগামী দিনে মাছের খুব ঘাটতি হবে।